কপি চালু করি বিট কুলে পারবো।
আলিনুর বলো কি হবে আজকে?
বিরিয়ানি।
ওরে বাবা, এটা আলুর বিরিয়ানি রান্না হবে। ঠিক আছে, ভালো। মানে ভাই কি করে এসছে সবাই? আদান দিয়েছো? আসরের আদান সাড়ে চারটে বাজে। আসরের আদান দিয়েছো? হ্যাঁ, এটা হচ্ছে পেঁয়াজ ভাজা হচ্ছে বিরিয়ানির, বিরিয়ানির চাউল। রাজীব গান্ধী কি হবে?
বিরিয়ানি।
হাউসে পর্দা করতে আগে থাকতে তোমার দিক তাকাবো না। একটু গোস দেখাই। গোস তিন কেজি গোস, কিন্তু কেনা গোস, একদম পুরো রেওয়াজি দেওয়া হয়েছে তোমাদের, খুব ভালো গোস। ঠিক আছে, চলো চলো চলো, রেডি হলো।